নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিড়ে দিয়ে একটা Snacks বা নাস্তা রেসিপি। আপনারা সন্ধ্যার টিফিনে চায়ের সঙ্গে খাওয়ার জন্য বা এমনিও খাওয়ার জন্য এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। বানানো ভীষণই সহজ। এই রেসিপিটি দেখলেই আপনারা বানিয়ে নিতে পারবেন। তাহলে আমি রেসিপিটি কিভাবে করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। বাড়িতে গেস্ট আসলে একবার এরকম করে এই চিড়ে দিয়ে Snacks রেসিপিটি তৈরি করে খাওয়ান, দেখবেন আপনার প্রশংসা করবে। আর ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। বাচ্চাদের ঘরে এরকম করে Snacks বানিয়ে খাওয়ান, তাতে কিন্তু বাচ্চাদেরও শরীরে ক্ষতি কম হবে বা বড়দেরও কম হবে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। দেখুন, আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি আর এরকম মাঝারি সাইজের বাটির পুরো ভর্তি ভর্তি এক বাটি নিয়ে নিই, এক বাটিতে কিছুটা কম চিড়ে নিয়ে নিয়েছি। চিড়ের এই রেসিপিটা খেতে কিন্তু ভালোই হয়। এই Snacks টা বা এই টিফিন নাস্তা রেসিপিটি খেতে কিন্তু খুবই ভালো হয়। এবার চিড়েগুলো এমনি নর্মাল চিড়ে হলেই হবে, যে পাতলা নিতে হবে বা ভারী নিতে হবে সেরকম কিছু নেই। এখানে ওজন করলে এই 50-60 গ্রাম চিড়ে হবে। চিড়েটা খুব হালকা হয় তো, তাই ওজনে কিন্তু খুব বেশি হয়। এবার চিড়েটা আমি এরকম জল দিয়ে ভালো করে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, কারণ চিড়ের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে। দেখুন, ধুলেই বুঝতে পারবেন, দেখুন জলটা কত নোংরা বেরোলো। এরকম জল পাল্টে পাল্টে আমি দুবার তিনবার ভালো করে ধুয়ে নেব। দেখুন, চিড়েটা আমি ভালো করে ধুয়ে জলটা কিন্তু ঝরিয়ে নিয়েছি, একদমই নিচে কিন্তু জল নেই, যা একটু একটু আছে সেটাতেই চিড়েটা কিন্তু ভালোভাবে ভিজে যাবে। এবার চিড়েটা আমি সাইডে রেখে আর একটা বাটি নিয়ে নিচ্ছি। এবার এই বাটির মধ্যে আমি নিয়ে নেব, এই দেখুন, 2 টেবিল চামচ চালের গুঁড়ো, আর নিয়ে নেব এই চামচেরই 1.5 চামচ ময়দা। আমি এটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব বা একটা ঘোল তৈরি করে নেব। আমি ময়দা চালের গুঁড়ো মিশিয়ে করছি, আপনারা শুধু চাল বা শুধু ময়দা দিয়েও করতে পারবেন। শুধু চালের গুঁড়ো দিয়েও করা যাবে, তবে ময়দার সঙ্গে একটু মিশিয়ে নিলে খুব ভালো হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আর দিয়ে দেবো সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এতে বেশ ঝাল ঝাল হবে। এবার এটার মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এই চিড়ে দিয়ে এই নাস্তা রেসিপিটি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে খেতে পারেন বা এমনিও কিন্তু খাওয়া যায়, বা বাড়িতে কোনো গেস্ট আসলো এরকম চিড়ে দিয়ে এরকম একটা নাস্তা রেসিপি করে দিয়ে দেখবেন খেতে ভীষণই ভালো হয়। দেখুন, আমি এটা গুলে নিয়েছি, তবে আরেকটু জল লাগবে।
এবার এখানে যেহেতু চালের গুঁড়ো আছে তো এবার এইটা একটু মেখে গুলে রেখে দিলে আর একটু ভারী কিন্তু হয়ে যাবে। দেখুন এবার আমি চিড়েটা নিয়ে নিয়েছি। এবার চিড়েটা একটু হাত দিয়ে চটকে নেব, এর মধ্যে যেন চিড়েটা বেশি মানে গোটা গোটা না থাকে, চটকে চিড়েগুলোকে বেশ ভালো করে ভেঙে নিতে হবে। আমি ব্যাটারটা সাইডে রেখে ঢাকা দিয়ে রেখেছি, ওটা সেট হতে হতে আমি এই দিকে চিড়ের যে সেটা তৈরি করে নিচ্ছি, যেটা দিয়ে আমি টিফিনটা তৈরি করব। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চিড়েটা আমার মাখা হয়ে গেছে। দেখুন আমি এখানে মাঝারি সাইজের দুটো আলু সিদ্ধ করে চোকলা ছাড়িয়ে নিয়েছি। এবার আলু দুটো আমি গ্রেট করে চিড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা ভেঙেও দিতে পারেন, তবে বলবো ভেঙে দিলে এই অনেকটা আলুর লাম্পগুলো থেকে যাবে বা গোটা গোটা থেকে যাবে, বড় বড় অংশ, সেটাতে চিড়ের মধ্যে একটু শক্ত শক্ত লাগবে। এই জন্য এরকম গ্রেট করে দিলে ভালো হবে, লাম্পগুলো থাকবে না। এবার আমি দুটো আলু গ্রেট করে নেব। দেখুন দুটো আলুই কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি এই আলুগুলো ভালো করে চিড়ের সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে এক একে সবকিছু মিশিয়ে নিচ্ছি। এখানে 4-5 কোয়া রসুন আমি দেখুন একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। হাফ ইঞ্চি পরিমাণ আদা এই যে এরকম করে গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। 4 থেকে 5টা কুচানো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। বড় সাইজের একটা পেঁয়াজ ঠিক দেখুন আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছোট এক চামচ চাট মশলা। আপনাদের কাছে চাট মশলা না থাকলে সেক্ষেত্রে একটু লেবুর রস ব্যবহার করতে পারেন বা আমচুর পাউডার ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো হবে। দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এখানে আমি দিয়ে দেবো 3 টেবিল চামচ চালের গুঁড়ো। আপনারা এই ক্ষেত্রে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন আর ময়দাটা করতে পারেন, তবে চালের গুঁড়োটা করলেই বেশি ভালো হবে, সেক্ষেত্রে ভীষণ ক্রিস্পি হবে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো ধনেপাতা। এবার সব কিছু দিয়ে আমি ভালো করে মেখে নেব। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করছি না, আমি আগে মেখে নেব, যদি প্রয়োজন হয় তারপরে জল ব্যবহার করব। যদি জল ব্যবহার করি সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। দেখুন আমি একদম ভালো করে দেখুন মেখে নিয়েছি, একদম কি সুন্দর আঠা আঠা মানে হয়েছে। দেখেছেন আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি। এই ডোটা তৈরি করার জন্য কিন্তু জলের প্রয়োজন হয় না। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা, এতে কিন্তু এর টেস্টটা আরো দ্বিগুণ বাড়িয়ে দেবে। এবার ম্যাগি মশলাটা দিয়েও আমি আবার ভালো করে মেখে নেব।
দেখুন আমি ম্যাগি মশলাটা দিয়ে বেশ 2 মিনিট ভালো করে মিশিয়ে নিয়েছি। ঠিক এরকম টাইট করেই কিন্তু এই চিড়ে দিয়ে আর আলু দিয়ে কিন্তু মেখে নিতে হবে। এবার আমি হাতটা ধুয়ে তারপরে আসছি। দেখুন হাত ধুয়ে এসে হাতে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প করে আমি এখান থেকে একটু ডো নেব, নিয়ে এরকম গোল করে তারপরে আমি আমার প্রয়োজন মতো আমি সাইজ করে একটা এরকম গোল করে নিচ্ছি। এ দেখুন এটা হাত দিয়েই করা যাবে। চার সাইডটা এরকম সুন্দর করে দিলে বেশ স্মুথ হবে, দেখতেও ভালো লাগবে জিনিসটা। ঠিক আমি এই সাইজের করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ কিন্তু দিতে পারেন। এই রকম করে আমি সব ডোটাই আগে তৈরি করে নেব। দেখুন আমি সবগুলো একই রকম করে বানিয়ে নিয়েছি, আর এখানেও কিছুটা আছে। এই দেখুন যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, এই যে ব্যাটারটার ঘনত্ব দেখুন তখন কতটা পাতলা ছিল, আর এখন এই যে ভিজে কতটা গাঢ় হয়ে গিয়েছে, যেহেতু চালের গুঁড়ো আছে তাই। এই দেখুন ঘনত্বটা ঠিক এইরকমই রাখতে হবে। নিয়ে নিলাম আমি আরো কিছুটা চিড়ে, এই চিড়েটাও আমার লাগবে। এবার একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি যে নাস্তাগুলো রেডি করে রেখেছি। এই দেখুন দিয়ে একবার উল্টে নিয়ে চামচে করে আবার তুলে নিচ্ছি। তুলে এক্সট্রা যে ব্যাটারটা আছে এটা ঝরিয়ে নিতে হবে। এবার এই চিড়ের মধ্যে দিয়ে চিড়ে দিয়ে একটা হালকা একটা কোট করে নিতে হবে। এই দেখুন ঠিক এরকম ভাবে একটা কোট তৈরি করে নিতে হবে। নিয়ে হাতের মধ্যে দিয়ে হালকা একটু চাপ দিয়ে দিলে কিন্তু যেগুলো একদম একটু মানে আলগা আলগা বা মানে উঠে উঠে আছে, বসে যায়নি, সেগুলো একটু বসে যাবে। এরকম করে সব কটা আমি রেডি করে নেব। চিড়েগুলো আমি একটু হাতে চাপ দিয়ে ভেঙে নিচ্ছি, সেক্ষেত্রে আরো বেশি ভালো হবে। এরকম করে একটু হাতে চাপ দিলেই দেখুন ভেঙে যাচ্ছে, তাহলে চিড়েগুলো গোটা গোটা থাকছে না। দেখুন ঠিক এরকম চিড়ে দিয়ে আমি কোট করে নিয়েছি। আমি এখানে চিড়ে দিয়ে কোট করেছি, আপনারা চাইলে কিন্তু বিস্কুটের গুঁড়ো দিয়েও করতে পারেন, তবে চিড়ে দিয়ে এটা খেতে বেশি ভালো লাগে। যেহেতু নাস্তাটি আমি চিড়ে দিয়েই তৈরি করেছি, তাই পুরো নাস্তাটি আমি চিড়ের উপরেই রেখে তৈরি করছি। আপনারা সেক্ষেত্রে বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, তেল কিন্তু হালকা গরম হয়ে গেছে। এবার আমি একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমার 3টে করে নাস্তা দেওয়া যাবে। আমি 3টে করে দিয়ে আঁচ মিডিয়াম টু লো রেখে আমি একদম ব্রাউন কালার করে কিন্তু ভেজে নেব। প্রথমে এখন দিয়ে দিয়েছি, এখনই উল্টানো যাবে না, নিচটা একটু হতে দিতে হবে, তারপরে উল্টানো যাবে। দেখুন আমি এবার উল্টে দিচ্ছি, এক পিঠ হালকা হয়ে এসছে। আমি এই দেখুন এবার উল্টে দিচ্ছি। ঠিক যখনই এক পিঠ এরকম হয়ে যাবে তখনই কিন্তু উল্টে দিতে হবে। এবার উল্টে পাল্টে আমি একদম ব্রাউন কালার করে ভেজে নেব।
দেখুন আমার কিন্তু এই তিনটে ভাজা কমপ্লিট। এবার আমি ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। এই দেখুন, আপনারা চাইলে এর থেকেও কিন্তু হালকা করে ভাজতে পারেন। আমি এই তিনটে একটু বেশি ব্রাউন করে ফেলেছি, পরেরগুলো একটু হালকা করেই ভেজে নিতে হবে। দেখুন পরেরগুলো ঠিক আমি এরকম ব্রাউন করে ভেজে নিয়েছি। একইভাবে সবগুলো ভেজে নেব। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন সামান্য চিড়ে আর মাত্র মাঝারি সাইজের দুটো আলু দিয়েই কতগুলো নাস্তা রেসিপি তৈরি হয়ে গেছে। আপনাদের বাড়িতে গেস্ট আসলে আপনারা এভাবে গেস্টকে তৈরি করে খাওয়ান, দেখবেন তারাও আপনার প্রশংসা করবে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও করতে উৎসাহ দেয়। আর খুব ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। আর আমার নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আমার পুরনো বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার ভিডিও দেখার সময় অবশ্যই একটা লাইক করবেন। আমার ভিডিওতে লাইকের থেকে কমেন্ট বেশি হচ্ছে, কিন্তু লাইক খুবই কম হচ্ছে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আমি তাপসী, আপনারা দেখছিলেন tapasi rannaghar।